আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. ربي زدني علما. ربي زدني علما وألحقني بالصالحين. نحمده ونصلي على رسوله الكريم. আলহামদুলিল্লাহ, আজকে আমরা 34 নম্বর ক্লাসটি করব, সূরা আবাসা। যাই হোক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কেমন জানি ঘোলা ঘোলা দেখা যাইতেছে। আচ্ছা, ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু বলেন তো দেখি। ওয়াহিদ ভাই, সাউন্ড ক্লিয়ার আছে কিনা অথবা ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? যাক, আলহামদুলিল্লাহ। সে কোরআন শরীফ থেকে সূরা আবাসা পড়ায়, ওটা আমপারা থেকে উপরের কাগজ দিয়ে লেমিনেটিং করা, তো বাতির আলো ঝিলিক দেয়। এখন কেমন দেখা যাচ্ছে একটু বলেন তো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা ওয়া তাওয়াল্লা, আবাসা ওয়া তাওয়াল্লা, আবাসা ওয়া তাওয়াল্লা, তিন আলিফ টান। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, আন জাআহুল আ'মা।
أن جاءه الأعمى أن جاء, এটা হচ্ছে ইকফা গুন্না। এটা কি গুন্না? ইকফা। নুন সাকিনের বামে জিম আসছে, ইকফার পরের হরফের একটি হরফ হচ্ছে জিম। আন জা, আন জা, নুন সাকিনের বামে জিম আসছে, এটা ইকফা। আন জা এবং চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। আন জাআহুল আ'মা, আ'মা, মিমের উপরে খারা জবর এক আলিফ টান। আন জাআহুল আ'মা ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। ওয়ামা, মা এক আলিফ টান। ওয়ামা ইউদরি, ইউদরি জের বাম জজমালা এক আলিফ টান। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু, হু এক আলিফ টান। লাআল্লাহু ইয়াযাক্কা, তিন আলিফ টান। শুধু শুনলেও হবে না, শোনার পরে আপনাদেরকে কিন্তু বলতে হবে, যারা কোরআন শরীফ পড়বেন নিয়ত করে ফেলেছেন, আমি বলার পরে সময় দিব, আপনারা পড়ে ফেলবেন। ওয়ামা ইউদরিকা, বলেন আপনারা যারা যারা আছেন বলেন, লাআল্লাহু ইয়াযাক্কা। কে কে আয়াতটা পড়ছেন দেখি তো, দেখি কে কে আমার সাথে এই আয়াতটা পড়ছেন দেখি। হ্যাঁ, ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা أو يذكر فتنفعه الذكرى أو يذكر فتنفعه الذكرى أو يذكر فتنفعه الذكرى أو يذكر فتن, এটা হচ্ছে ইকফা গুন্না। ফাতান, এই যে নুন সাকিন, নুনের উপরে কি রয়েছে? জজম রয়েছে। নুনের উপরে কি রয়েছে? জজম রয়েছে। এই নুনের উপর জজম, বামে ফা, নুন সাকিন। নুন সাকিনের বামে কি আছে? ফা রয়েছে। ফা হচ্ছে ইকফার 15 হরফের একটি হরফ ফা।
أو يذكر فتنفعه الذكرى. را ألف. أما من استغنى، أما من استغنى، أما ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না এবং জবরের বাম পাশ খালি আলিফ। আম্মা মান ইস্তাগনা, মান ইস্তাগনা, না এক আলিফ টান। আম্মা মান ইস্তাগনা فأنت له تصدى، فأنت له تصدى. এটা হচ্ছে ইকফা গুন্না। কি গুন্না বলেন তো দেখি, আমি তো বলে দিছি কি গুন্না। فأنت له تصدى، লাহু হু এক আলিফ টান, তাসাদ্দা খারা জবর। فأنت له تصدى وما عليك ألا يزكى. হ্যাঁ, ওয়াহিদ ভাই বলছেন যে ইকফা গুন্না। وما عليك ألا يزكى، وما عليك ألا يزكى. وما জবর বামাশি খালি আলিফ এক আলিফ টান। وما عليك ألا، ألا এক আলিফ টান, يزكى. وأما من جاءك يسعى، وأما من جاءك يسعى. যা কয় আলিফ টান বলেন তো দেখি, যা যা এখানে কয় আলিফ টান হবে দেখি কে বলতে পারেন?
ছাত্রছাত্রীরা, তোমাদের মক্তবের সময় হয়েছে। কোরআন শিক্ষার জন্য মসজিদে চলে আসো। কোরআন।
শিক্ষার জন্য মসজিদে চলে আসো। বর্তমানে সকল ছাত্রছাত্রীরা তোমাদের বক্তব্য সফল হয়েছে। কোরআন শিক্ষার জন্য মসজিদে চলে আসো।
আলহামদুলিল্লাহ, ওয়াহেদ ভাই বলছেন 4 আলিফ। আর যারা যুক্ত রয়েছেন 18 জন ভাই বোন আমার, আপনারা বলার চেষ্টা করেন, শুধু একজন বললে হবে? বাকিরা কোথায়? বাকিরা কোথায়? আমার কথা কি বুঝতেছেন সবাই? وأما من جاءك يسعى وهو يخشى وهو يخشى وهو يخشى شاء كالفتان فأنت عنه تلهى فأنت عنه تلهى فأنت عنه تلهى فأنت এটা ইকফা গুন্না, নুন সাকিনের বামে কি আছে? তা আছে, ইকফা গুন্না। فأنت عنه تلهى فأنت عنه تلهى فأنت ইকফা গুন্না عنه تلهى فأنت عنه تلهى। আচ্ছা, এই লাইভ ক্লাসটা মাগরিবের পরে নিলে কেমন হয়? মাগরিবের নামাজ আদায় করে নিলে কেমন হয় বলেন তো দেখি। যারা সবসময় যুক্ত থাকেন তারা বলেন তো দেখি, ফজরের পরে নিলে ভালো হয় নাকি মাগরিবের পরে নিলে ভালো হয়? আমি চাচ্ছিলাম যে মাগরিবের পরে নেওয়ার জন্য, ওই সময়টা অনেকটা ফ্রি সময় থাকে মাগরিব থেকে আসা পর্যন্ত। আপনারা পরামর্শ দেন দেখি, তাহলে কালকে থেকে মাগরিবের পরে ক্লাস, মানে লাইভ ক্লাস নেব ইনশাল্লাহ। কখন নিলে ভালো হয়, মাগরিবের পরে না ফজরের পরে, একটু বলেন, আপনারা বলেন ইনশাল্লাহ। আমি চাচ্ছিলাম মাগরিবের পরে, আপনারা মতামত দেন তো দেখি কখন নিলে ভালো হয়। মাগরিবের পরে নিলে ভালো হয়? মাগরিব থেকে আসা পর্যন্ত ভালো একটা সময় পাওয়া যায়, লম্বা একটা সময় আছে।
তো সেখানে পড়া দিয়ে আবার পড়া নেওয়ার মতো সুযোগ আছে। সকালবেলা তাড়াহুড়া করে ক্লাসটা শেষ করতে হয়, তো মাগরিবের পরে নিলে অনেকটা লম্বা একটা সময় পাওয়া যায়। আপনারা পরামর্শ দেন। যদি আপনারা সবাই বলেন যে হ্যাঁ মাগরিবের পরে, আলহামদুলিল্লাহ মাগরিবের পরে। আর যদি বলেন যে ফজরের পর, তাহলে ফজরের পরে ইনশাল্লাহ। দেখি একটু পরামর্শ দেন সবাই।
فمن شاء كلا إنها تذكرة كلا إنها تذكرة كلا إنها تذكرة
كلا তিন আলিফ টান, ইন্নাহা ইন্নাহা তাযকিরা, ইন্না ওয়াজিব গুন্না হা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাযকিরা।
فمن شاء ذكره فمن شاء ذكره فمن
ইকফা গুন্না, ফামান শাআ যাকারা
فمن شاء ذكره فمن
এটা কি গুন্না বলেন তো দেখি, কি গুন্না? নুন সাকিনের বামে শিন আসছে, শিন কি গুন্না? ইমন আহমেদ ভাই বলেন দেখি এটা কি গুন্না?
فمن شاء।
ইমন আহমেদ ভাই, গতকালকে আপনাকে এটা এই গুন্নাটা শিখাইছি, বলেন তো কি গুন্না? আপনি নিজেই বলছিলেন যে হুজুর আমাকে এই জিনিসটা শিখায় দেন, কি জিনিস শিখতে চাইছিলেন বলেন তো দেখি। হ্যাঁ ওয়াহিদ ভাই আলহামদুলিল্লাহ, ইকফা গুন্না। তো আপনারা সবাই বলেন ফজরের পরে ক্লাস লাইভে আসলে ভালো হবে না মাগরিবের পরে? আমি চাচ্ছিলাম মাগরিবের পরে লম্বা একটা সময় পাওয়া যায় মাগরিবের পর, সেখানে পড়া দিয়ে পড়া নেওয়ার মতো সুযোগ থাকে, সময় থাকে। বলেন কি করব? আপনারা সবাই যদি মাগরিবের পরে যুক্ত থাকেন তাহলে মাগরিবের পরে লাইভে আসবো ইনশাআল্লাহ।
فمن شاء ذكره
শা চার আলিফ টান, শা ফামান শাআ যাকারা, ফামান শাআ চার আলিফ টান মধ্যে মুত্তাসিল।
في صحف مكرمة في صحف مكرمة
ফি সুহুফিম, এটা কি গুণা বলেন তো দেখি সবাই। ফি সুহুফিম মুকাররামা, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আমি চাই সকলে মদ গুন্না সহকারে পড়েন প্রত্যেকটা আয়াত, কোথায় কয় আলিফ টান আছে, কোথায় কি গুন্না আছে, এটা সবাইকে বুঝিয়ে দিয়ে তারপর সামনে আগাবো। আন্তাজি শুধু পড়াইলে হবে না, শুনলে হবে না। কোরআন শরীফ শোনার জন্য অনেক ভিডিও আছে, অনেক তেলাওয়াত আছে। এখানে শেখানোর জন্য আমি লাইভে আসছি, আপনাদেরকে কোরআন তেলাওয়াত শোনাবো প্লাস আপনাদেরকে শিখাবো, সেজন্য আসা। শুধু শুধু ভিউ নেওয়ার জন্য আর সময় পাস করার জন্য আমি লাইভে আসিনি। আমার নিয়ত পাক্কা, আমার নিয়ত খালেস, শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে আসা লাইভে, অন্য কোনো উদ্দেশ্যে না। বলেন কোনটা পড়াইছি? ফি সুহুফিম মুকাররামা, ফি সুহুফিম, এটা কি গুন্না বলেন? ফি সুহুফিম, এটা কি গুন্না বলেন তো দেখি? মারিয়া আহমেদ ভাই অথবা বোন, বোনই হবেন আপনি, মারিয়া আহমেদ বোন, বলতে পারেন এটা কি গুন্না? ঈদগামে বাগুন না, ঈদগামে বাগুন না, ঈদগামে বাগুন না। যাক আলহামদুলিল্লাহ, ঈদগামে বাগুন না। তা আমি চাই সবাইকে প্রত্যেকটা আয়াতে কি কি গুন্না আছে, কি কি মহদ আছে, সবগুলো পড়িয়ে সামনে আগানোর জন্য। কারণ এগুলো বলে বলে দিলে দেখবেন যে আপনারা একটা সময় পড়তে পড়তে আর শুনতে শুনতে একবারে মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এমনি পড়াইলেও দেখা যায় অনেক সময় মুখস্থ হয় না। গতকালকে একটি ক্লাস দিয়েছি আপনাদেরকে, কোরআন গুন্না করে পড়ার ক্লাস পর্ব 2, কোরআন গুন্না করে পড়ার ক্লাস পর্ব 2। আমার চ্যানেলে ঢুকে ভিডিওটা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ, পুরা ক্লাসটা দেখবেন। সেই ক্লাসে নুন সাকিন এবং তানবিন 4 প্রকারে পড়া যায়, নুন সাকিন এবং তানবিন 4 প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। তো ইকলাবের হরফ, ইদগামের হরফ, ইকফার হরফ সবগুলো দেওয়া আছে, আপনারা সেখানে এই হরফগুলো আজকে ক্লাস থাকলো ওই ভিডিও থেকে আপনাদেরকে আমি একটা ক্লাস দিলাম, সেই অক্ষরগুলো মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আজকে আরেকটি ক্লাস দিব, ভিডিও দিয়ে দিব, সেটা হচ্ছে ইকলাব ইদগাম, ইকলাবের সংজ্ঞা এবং ইদগামের সংজ্ঞা। তারপরে ক্লাসে আসবে ইজহার ইকফা, ইজহার ইকফা। তো সেই ক্লাসগুলো দেখবেন ইনশাআল্লাহ। তাহলে মদ গুণাগুলো কোরআনের কোথায় কি গুণা হবে, কয় লিফ টান হবে, এগুলো সব পেয়ে যাবেন আপনারা, দেখলেই পারবেন।
তো এটা হচ্ছে ঈদগামে বাগুন না, ঈদগামে বাগুন না। ওয়াহিদ ভাই ঈদগাম বলছেন, হ্যাঁ ঈদগামে বাগুন না, ঈদগামে বাগুন না। ফি সুহুফিম, তানবিনের বামে মিম আসছে, তানবিনের বামে কি আসছে? মিম। মিম হচ্ছে ঈদগামে বাগুন না, ঈদগামে বাগুন না চার হরফ, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন এবং তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়ে, দেখুন বাগুন্নার হরফে মিমের উপরে কি রয়েছে? তাসদিদ। মিমের উপরে কি দেওয়া আছে? তাসদিদ। ফি সুহুফিম মুকাররামাহ মারফুআতিন মুতাহহারাহ, মারফুআতিন মুতাহহারাহ, মারফুআতিন মুতাহহারা, মারফুআতিন। তানবিনের বামে মিম আছে, তানবিনের বামে কি আছে? মিম আছে। এটাও ঈদগামে বাগুন না, এটাও কি ঈদগামে বাগুন না। যারা কোরআন শরীফ পড়তে পারেন না, একবারে পড়তে পারেন না, আলিফ বা তা সা কায়দা কিছু কিছু পারেন, তাদের জন্যে যারা ভর্তি হয়েছেন আমার কাছে তাদের জন্য ক্লাস শুরু হবে। 1 তারিখ থেকে ক্লাস শুরু হওয়ার কথা ছিল, তো শুরু করতে পারিনি। কালকে থেকে সেই ক্লাস শুরু হবে জোহরের পর, জোহরের প্লাস পর 2টা 1টা 45 মিনিটে ক্লাস শুরু হবে। 1টা 45 মিনিটে, দুপুরে 1টা 45 মিনিটে আগামীকাল থেকে দুপুরবেলায় ক্লাস শুরু হবে 1:45 থেকে। যারা ভর্তি হবেন ইচ্ছুক রয়েছেন তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবেন। 60 দিনের কোর্স, সেখানে একবার বেসিক থেকে কায়দা থেকে শুরু হবে। কোরআন শরীফ নিতে পারবেন ইনশাল্লাহ। কায়দা আমপারা শেষ করে দিয়ে একবারে কোরআন শরীফ ধরায় দেবো ইনশাল্লাহ। এবং কোরআনের যত বিষয় আছে সব বিষয় আপনারা আমার কাছ থেকে সবক নিতে পারবেন এবং দিতে পারবেন। ভর্তি হলে সুবিধা হচ্ছে আপনি সবক নিতে পারবেন এবং সবক দিতে পারবেন, আপনি পড়াটা শোনাইতে পারবেন আমাকে। এটাই হচ্ছে আপনাদের জন্য সুবিধা যারা ভর্তি হবেন আমার কাছে। তো যারা ভর্তি হতে ইচ্ছুক, 2 মাসের কোর্স মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা দিবেন 2 মাসের কোর্সের জন্য। একবারে আপনি কোরআন শরীফ খতম করার আগ পর্যন্ত আপনাকে সাপোর্ট দেবো আমি। 500 টাকা দিয়ে ভর্তি হবেন, একবারে কোরআন শরীফ খতম দেওয়ার আগ পর্যন্ত আপনি যেখানেই বুঝবেন না সেখানেই আপনাকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। যে কোনো সময় আপনি ফোন করে হোয়াটসঅ্যাপে এসে আপনাকে যেখানে আমি লাইভে থাকবো সেখানে, যেখানে বুঝেন না সেখানে আপনাকে কোরআন শরীফ খতম করার আগ পর্যন্ত বুঝিয়ে দেওয়া হবে। শুধুমাত্র ভর্তি হবেন, নাম মাত্র কোনো বিষয় না, নাম মাত্র আপনারা 500 টাকা দিয়ে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আগামীকালকে থেকে বেসিক থেকে শুরু হবে, কায়দা থেকে শুরু হবে, 1:45 থেকে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। যারা ভর্তি হতে ইচ্ছুক হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার, আপনাদের কাছে তো নাম্বার আছে আমার। এই যে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আবার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে এই নাম্বার দেওয়া আছে। আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আগামীকাল থেকে দুপুর 1:45টায় ক্লাস শুরু হবে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সকলে নিয়ে রাখেন। যে কোনো সময় যে কোনো বিষয়ের মাসলা মাসাইল এবং কোরআন যারা আমার কাছে পড়তেছেন লাইভে, যে কোনো সমস্যা আপনারা ফোন দেবেন ইনশাল্লাহ, আপনাদের সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। সকলে স্ক্রিনশট দিয়ে নাম্বারটা নিয়ে রাখেন। তো এটা হচ্ছে ইদগামে বাগুন্না। ফি সুহুফিম মুকাররামাহ মারফুআতিন মুতাহহারাহ, মারফুআতিন মুতাহহারাহ, মারফু মারফু একালিফ, পেশের বাম পাশে জজমুল্লাহ ওয়াও একালিফ টান, মারফুআতিন, এখানেও ঈদগামে বাগুন্না, মারফুআতিন মুতাহহারাহ বিআইদি সাফারাহ, বিআইদি জের বাম পাশে জজমুল্লাহ ইয়া একালিফ টান, বিআইদি সাফারাহ কিরামিন বারারাহ, কিরামিন বারারাহ, কিরামিন তানবিনের বামে ইকলাবের হরফ বা আসছে, তানবিনের বামে ইকলাবের হরফ কি আসছে? বা। ইকলাব করে পড়তে হবে। নুন সাকিন এবং তানবিনকে, নুন সাকিন এবং তানবিনকে এই যে দেখুন মিমের নিচে ছোট্ট একটা মিম দেওয়া আছে, এই মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে ইকলাব। কিরামিন বারারা কুতিলাল ইনসানু মা আকফারা, কুতিলাল ইনসান, এটা ইকফা গুন্না, কুতিলাল ইনসানু মা আকফারা মিন আই শাইইন খালাকাহ, মিন আই শাইইন খালাকাহ, মিন নুতফাতিন খালাকাহু ফাকদ্দারাহ, মিন নুতফাতিন খালাকাহু ফাকদ্দারাহ, সুম্মা আস-সাবিলা ইয়াসসারাহ, সুম্মা আস-সাবিলা ইয়াসসারাহ, সুম্মা এটা ওয়াজিব না, সুম্মা আস-সাবিলা ইয়াসসারাহ। আলহামদুলিল্লাহ। তাহলে আজকে থেকে আবার মাগরিবের পরে লাইভে আসবো ইনশাআল্লাহ। সূরা আবাসার 30 নম্বর আয়াত পর্যন্ত, 20 নম্বর আয়াত পর্যন্ত আমি এখন আপনাদেরকে সবক দিলাম। আজকে থেকে আবার মাগরিবের পরে থেকে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আজকে থেকে বাকি অংশটা মাগরিবের পরে আমি ক্লাসে আসবো ইনশাআল্লাহ। সকলেই তখন যুক্ত হবেন। ফজরের পরে অল্প সময় দেওয়া যায় না। আজকে থেকে আবার মাগরিবের পরে লাইভে আসবো, সকলেই যুক্ত হবেন এবং আমপাড়ার সবক শেষ করে একসাথে আমরা কোরআনের সবক শুরু করব ইনশাআল্লাহ। সকলেই তাহলে মাগরিবের পর, মাগরিবের নামাজের পর, মাগরিবের নামাজের 10 মিনিট পরেই ইনশাআল্লাহ সকলে যুক্ত থাকবেন। ওই সময় অনেকের কাজ থাকে না, দেখা যায় যে যে সমস্ত বোনরা আছেন বাসা বাড়িতে একটু রান্নাবান্নার কাজ থাকে, রান্নাবান্নার কাজগুলো একটু আগে বা পরে আপনারা সুযোগ করে নেবেন। আর যে সমস্ত ভাইয়েরা রয়েছেন অবশ্যই তারা অনেকেই ফজরের পর দেখলাম চিন্তা করে ফজরের পরে অনেক ভাই ঘুম থেকে ওঠে না, আবার অনেকে ফজর নামাজ পড়ে না। তো অনেকেই বিভিন্ন ধরনের সময়গুলোকে নষ্ট করতেছে বিভিন্নভাবে। আর যারা নামাজ আদায় করে শুধু তারাই কোরআন শরীফের ভিতরে যুক্ত হয়। তো আমি চাচ্ছিলাম যারা নামাজ পড়ে এবং যারা নামাজ থেকে অনেক দূরে, কোরআন থেকে অনেক দূরে, তারা সবাই যেন লাইভে এসে কোরআন শরীফ শিখতে পারে। সেজন্যই মাগরিবের পরে আপনারা সকলে যুক্ত হবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আবারও মাগরিবের পরে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।